রাজ্য পরিবহন দপ্তরের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত টোটোকে রেজিস্ট্রেশনের আওতাভুক্ত করতে হবে। আগামী ৩০ শে নভেম্বরের মধ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন করতে হবে বলে নির্দেশিকা জারি করা হয়েছে। 1680 টাকার বিনিময়ে এক বছরের জন্য টোটো রেজিস্ট্রেশন করা যাবে সরকারি নির্দেশে। এই সময়সীমা যাতে বৃদ্ধি করা হয় এবং টোটো চলাচলের ক্ষেত্রে কোনো রাস্তায় চলতে পারবে, কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা সেই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নিতে জানাতে হবে প্রশাসনকে। এছাড়াও টোটো রেজিস্ট্রেশন এক বছরের নয়, কমপক্ষে ১০ বছরের করাতে হবে। এই দাবিও করা হয়েছে টোটো চালকদের থেকে। আন্দোলনে বাঁকুড়ার ইন্দাস ব্লকের টোটো চালকরা। লিখিতভাবে তারা তাদের দাবি কথা পেশ করলেন ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। পাশাপাশি পুলিশকেও জানানো হয়েছে তাদের দাবির কথা।
আজকে কি বিষয় নিয়ে এবং কাদের পক্ষ থেকে কোথায় এসেছিলেন?
আমরা পুরো ইন্দাস ব্লক মিলে সমস্ত টোটোওয়ালা মিলে ভাইরা সব এসেছি এখানে বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে। আমাদের অনেকে শুনছি 18,500, অনেকে শুনছি 17,500, অনেকে শুনছি 1640, বা সেটা আমরা কনফার্ম বিডিও সাহেবের কাছে একটা আমরা দরখাস্ত দিলাম আমাদের 3 দফা দাবি নিয়ে, যাতে আমাদের রেজিস্ট্রেশনটা এক বছরের জায়গায় 10 বছর করা যায় বা আমাদের রেজিস্ট্রেশন ফিটা যাতে কমানো যায়, তার দাবি। এবং কিছু কিছু হয়তো অনেকের মানুষের শুনছি যে এটা রাজ্য সরকারকে উঠতে দেবে না। স্যার বললেন যে এরকম কোনো ইনফরমেশান এখন আমাদের নেই। এখন কিছু ই রিক্সা আছে, যেগুলো ই রিক্সা কোম্পানি আছে, সেগুলো রেজিস্ট্রেশন করতে হবে না। যেগুলো টোটো সেগুলো মাস্ট আপনার 30শে নভেম্বরের ভিতরে 1640 টাকা বাংলা সহায়তা কেন্দ্র, যেটা ইন্দাসে 3টে 4টে আছে, এখানে এসে মানে করার জন্য স্যারকে বললাম যে এটা স্যার এক বছর নয়, এটা আপনি 10 বছরে করুন। স্যার বললেন যে আমরা আপনাদের দাবি হয়তো অ্যাকসেপ্ট করলাম বা আমরা উপর মহলে পাঠাবো, যদি উপর থেকে করে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তো আমাদেরকে টোটো রেজিস্ট্রেশন এখন করতে হবে 1640 টাকা। এবার আপনারা যারা অনেক টোটো ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা লোকের প্রলোভনে বাঁধবেন না। আপনারা আসুন, জানুন, সমস্যা হলে থানায় যান, থানায় বড়বাবুর কাছে জানুন। হ্যাঁ, 1640 টাকা যেগুলো টোটো, সেই টোটোগুলো আপনারা শুধু রেজিস্ট্রেশন করুন। যেগুলো ই রিক্সা কোম্পানি আছে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবো, ই রিক্সাগুলো কিন্তু করতে হবে না, যেগুলো টোটো সেগুলো অবশ্যই 30শে নভেম্বরের মধ্যে করতে হবে। এবং আমরা স্যারকে বলেছি যে আপনারা স্যার 30শে নভেম্বর নয়, এটাকে যাতে 30শে ডিসেম্বর করা যায় তার জন্য আপনার স্যারের কাছে আমরা অনেক অনুরোধ করেছি, বিডিও সাহেবের কাছেও করেছেন বা থানার বড়বাবুর কাছেও করেছেন। উনি বললেন যে আপনাদের কথা আমরা অবশ্যই রাখবো। আপনারা এখন যারা টোটো, আমার যে সমস্ত টোটো ভাইরা আছে, আমরা সমস্ত ভাইরা আমরা রেজিস্ট্রেশন করব। এবং যাদের কাগজ নেই, যাদের কাগজ হারিয়ে ফেলেছে বা নষ্ট হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ওই পোর্টালে কিন্তু যাদের কাগজ আছে তাদেরও অপশান আছে, যাদের কাগজ নেই তাদেরও কিন্তু অপশান আছে। আপনারা আসুন, এখানে এসে এখন রেজিস্ট্রেশন করান, 1640 টাকা নিচ্ছে। হ্যাঁ, এতে ভয়ের কিছু নেই। বা হয়তো পরবর্তীকালে যদি কোনো অন্য কোনো সুযোগ সুবিধা আসে সেটা জানাবেন। আর যদি হয়তো অন্যরকম আসে তখন হয়তো আমরা না পারলে তখন আমরা ফের স্যারেদের কাছে জানাবো। আর বিশেষ কিছু না।
টোটাল ইন্দাস ব্লকে কতগুলো টোটো?
হ্যাঁ, ইন্দাস ব্লক নয়, এটা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে চলছে।
ইন্দাস ব্লকে কতগুলি টোটো আছে?
ইন্দাস ব্লকে মোটামুটি আজকে মোটামুটি 3000-এর উপরে টোটো এসছে।
বা হয়তো অনেক আসতে পারেন, অনেক অসুস্থ, হয়তো কারোর বাবা ভর্তি আছে, বা কিছু আমরা টোটো রেখে এসেছি বাস স্ট্যান্ডে যে কোনো অসুস্থ ব্যক্তি যদি হসপিটালে এমার্জেন্সি দরকার হয় তার জন্য ফ্রি তাকে হসপিটালে বয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা স্ট্যান্ডে আমরা ব্যবস্থা করে এসেছি।
আজকে কি টোটো এমনি বন্ধ থাকছে?
হ্যাঁ, আজকে আমাদের সকাল 6টা থেকে নিয়ে সন্ধ্যে 6টা পর্যন্ত আমাদের টোটো ধর্মঘট, কোনো প্যাসেঞ্জার সুবিধা পাবে না। একমাত্র কোনো যদি ব্যক্তি এমার্জেন্সি অসুস্থ হয়ে পড়ে তার জন্য আমরা ফ্রি তাকে হসপিটালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করে রেখে এসেছি প্রত্যেকটা স্ট্যান্ডে।
না, আমরা ভয় খেয়ে গিয়েছিলাম স্যার একটা দিন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শওকত আলী,
আমরা ভয় খেয়ে গেছিলাম যে 16, 17,000, 18,000 দেবো কী করে।
কে আছেন আপনি এই ইউনিয়নে? ইউনিয়নে কে আছেন আপনি?
আমি ইউনিয়নের একটা সেক্রেটারি আছি।